হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। তো এই মুহূর্তে আমি রয়েছি লিচু বাগানে, আমার বন্ধুর বাড়ির পাশে লিচু বাগান। আর দেখতেই পাচ্ছ গাছের মধ্যে কিভাবে লিচু ধরে আছে। তো এর আগে যখন আমরা কুল খেতে এসেছিলাম তখনই বলেছিলাম যে যখন লিচু ধরবে তখন অবশ্যই এখানে আসবো। তো লিচু টাইম অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই হলো লিচু, মানে কি বলবো, গাছের মধ্যে ধরে আছে, এত সুন্দর লাগছে। তো এখান থেকে তোমরা কিনেও খেতে পারবে, পাশাপাশি দু চারটা যদি ফ্রিতে খেতে চাও তার জন্য অবশ্যই যে বাগান মালিক রয়েছে তার সাথে কথা বলতে হবে। কিন্তু কেউ যদি মনে করো যে এত সুন্দর লিচু বাগান দেখবে আর কি, ঘুরে দেখবে, পাশাপাশি কিছু লিচু খাবে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু খেতে পারো। সুখদেবপুরের প্রচুর জায়গাতে কিন্তু লিচু বাগান রয়েছে, পাশাপাশি কাটাবাড়িতেও রয়েছে। আর কাটাবাড়িতে লিচু প্লাস আম, এই দুটো বাগানই রয়েছে কিন্তু। তো এই হলো লিচু। চলো তোমাদের কিছু সিনেম্যাটিক ভিউ দেখাই। এই লিচুগুলো কোথায় কোথায় যায়?
রানাঘাট, এমনি শিলিগুড়ি ফিলিগুড়ি ওদিকে যায়।
সামনে তো জামাই ষষ্ঠী, এই লিচুগুলো কি ভাঙবে না?
জামাই ষষ্ঠীর আগে, আগের দিন, আগের দিন ভাঙবে সব।
মানে এক তারিখে তো জামাই ষষ্ঠী, তার আগে কি
রানাঘাট ওদিকে কলকাতা পাঠাবে, বারাসাত।
তোমার শ্বশুরবাড়ি যাবে না?
হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি একটা না তো অনেকগুলো।
তো আজকে আমি আর রানা কিন্তু চলে এসেছি অজয়ের বাড়ির পাশে। তো রানা, কেমন লাগছে লিচু?
পুরো লিচু দিয়ে ভর্তি বাগানে। আমরা তো এখন লিচু খাওয়া স্টার্ট করে দিয়েছি, তোমরাও চলে আসো, কে খাবে।
তো যারা যারা লিচু খেতে চাও কিংবা লিচু বাগান দেখতে চাও, এত সুন্দর ভিউ, তারা কিন্তু মিস করো না। একবার হলেও কিন্তু আমাদের সুখদেবপুর অঞ্চলে কিন্তু আসতেই হবে, না আসলে পরে কিন্তু খুব মিস করবে। এই দেখো লিচু।
লিচু পাখি
তো এখন একদম একদম উঠে গেছি লিচু গাছের উপরে। গাছে ওঠার অভিজ্ঞতা তো আছেই আমাদের আর কি। তার এখান থেকে লিচু বাগানের ভিউটা ঠিক এরকম, চারদিকে শুধু লিচু আর লিচু। তো চলে এসছে হাতে লিচু, খুবই সুন্দর টেস্ট। আর যেদিকে তাকাবো সেদিকে শুধু লিচু।
তো বন্ধু আমাদের লিচু খাওয়াচ্ছে আর কি, বাগানে নিয়ে এসছে যেহেতু।
কি লাগছে বড় ছোট।
এই হলো লিচু, হাতে চলে এসছে অলরেডি। আর রানা তো গোটা বাগান ঘুরে ঘুরে একদম খাওয়া শুরু করে দিয়েছে আর কি। লিচুগুলোর টেস্ট কিন্তু খুব সুন্দর, যাই বলো তাই বলো। আর সত্যি বলতে লিচুগুলোতে যে খাচ্ছি, মানে একটা তো কিন্তু কোনো রকম পোকা নেই আর কি। লিচু লিচু কেউ কি খাবে?
লিচু খাবে খাবে,
খাবে,
চলে আসো।
খেলে পরে চলে এসো।
ওয়াও।
দারুণ টেস্ট, দারুণ টেস্ট। এই যে বাগানে সেইভাবে লিচু খাওয়া সত্যি একটা মজার ব্যাপার আর কি।
মারাত্মক মিষ্টি তো, এই মিষ্টি এত মিষ্টি হয়নি ভাত।
আমি তো এমনি খাচ্ছি।
আমরা প্রতি বছরই আসি লিচু বাগানে, যেহেতু আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো প্রতি বছরই আসি।
লিচু খাওয়া ভালো না বেশি জানো।
তো আজকে আবার এলাম, আবার সামনেবার কিংবা দেখা যাক আর দুই চার দিনের মধ্যে হয়তো আবার আসলে আসতেও পারি। কারণ এত সুন্দর ভিউ আর এত সুন্দর সুন্দর লিচু, সত্যি মানে খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে আর কি।